একটি প্রশ্ন যে মাযহাব মানতে হবে কি হবে না? মাযহাব মানলে কি হবে আর মাযহাব না মানলে কি হবে? বেরাদার ইসলাম, অনেক দলিল আছে, একটি মাত্র দলিল দিয়ে আমার বক্তব্য করে দেব। বেরাদার ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল, হাযিহি তাইফাতুন নাজিয়া মিন আহলে সুন্নাত ওয়াল জামাত তাজিকি তামরাতিল ইয়াউ যালিকা ফি মাযহাবিল আরবা হুমুল হানাফি ওয়াল মালিক ওয়াল শাফি ওয়াল হাম্বলি মা আযাবা ফিহিম ফাহুয়া বিল বাতিল ওয়াল বিদআত ওয়ান নার। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে দাখিল সুন্নিদের সুন্নি হওয়ার জন্য আপনার তিন চারটি আপনার ইমাম আছে, চারটি ইমাম মাননে वाले को আপনার সুন্নি कहते हैं। প্রথম নাম্বার হলো ইমামে আজম, দ্বিতীয় নাম্বার ইমামে শাফি, তৃতীয় নাম্বার ইমামে মালিক, চতুর্থ নাম্বার ইমামে আহমদ বিন হাম্বল। এই চারজন ইমামকে মানতে হবে। আর যদি না মানে, দল্লা, সেই ব্যক্তি পথভ্রষ্ট, মুদিল্লু এবং পথভ্রষ্টকারী, ওয়ান নার, এবং সে ব্যক্তি হচ্ছে জাহান্নামী। বেরাদার ইসলাম, এরপরেও যদি কোন ওহাবি, কোন দেওবন্দি, কোন গায়র মুকাল্লিদ, কোন ফারাজি, কোন লাহাবি, কোন গায়র মুকাল্লিদ, মুরতাদ, মারদুদ, মালাউন আপনার যদি বলে যে নাবির নাম শুনে চুমা দেওয়া যাবে না, তার কথা শুনবেন? হাত তুলে বলতে হবে, শুনবেন? এরপরে যদি কোন গায়র মুকাল্লিদ, ফারাজি, আহলে হাদিস বলে যে নাবি মাটির তৈরি, তাহলে শুনবে? বলতে হবে। বলে যদি যে মেন্স অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা যাবে, তাহলে শুনবে? হাত তুলে বলতে হবে। এরপরে যদি কোন ব্যক্তি বলে আমার নাবিকে যদি বলে মরে মাটির সঙ্গে মিশে গেছে, সেই ব্যক্তির কথা শুনবে? এরপরে যদি কোন ব্যক্তি বলে যে কবর জিয়ারত করা যাবে না, হাদিস থেকে আমি প্রমাণ করলাম, যদি মন গড়া কথা বলে যে জিয়ারত করা যাবে না, নাবির নাম শুনে চুমা দেওয়া যাবে না, আপনার নাবি মাটির সাথে মিশে গেছে, নাবি হল মাটির তৈরি, সেই ব্যক্তির কথা শোনা যাবে? তার সঙ্গে মিশা যাবে? জোরে বলতে হবে। তার সঙ্গে বন্ধু রাখা যাবে? তার সঙ্গে কুটুম পাতা যাবে? তার পেছনে নামাজ পড়া যাবে? ওরা পক্ষের না বিপক্ষের? নাবির পক্ষের না বিপক্ষের? বিপক্ষের। অর্থাৎ আমরা সুন্নি সাহিউল আকীদা মাসলাকে আলা হযরতের ব্যক্তি, আমরা সুন্নি। বেরাদার ইসলাম, কোন সুন্নির কথা শুনবো না, দলিলের কথা শুনবো, দালিলের কথা শুনবো না। জোরে বলো। বেরাদার ইসলাম, এ বলে আমার বক্তব্য।